আমরা এশিয়া কাপ সম্বন্ধে একটি ছোট্ট ভিডিও করেছি। তো প্রথম পার্টে আমরা এশিয়া কাপ সম্বন্ধে ডিটেলস বলেছি, তার ইতিহাস কেমন ছিল, কোন কোন ম্যাচ খেলা হয়েছে, কোন ম্যাচ রিজেক্ট হয়ে গেছে, কী কারণে রিজেক্ট হয়েছে, সেই সমস্ত বিষয় বলেছি। এবং একটি প্রশ্ন তোমাদের জন্য রেখেছিলাম যে এশিয়া কাপে 2025 সালে ভারত কেন কাপ নিতে অস্বীকার করলো, তার কারণ কি, তার পেছনে কি রাজনৈতিক কারণ ছিল, সেই কমেন্টে অনেকে কমেন্ট করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেকেই সঠিক কমেন্ট করেছো। তো আমরা জানবো। তো তার আগে অবশ্যই বলবো, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম আছো, অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, তুমি কি চাইছো একটি ভালো আবাসিক কোচিং সেন্টার আসতে, যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে একেবারে অল্প খরচে? ইয়েস, যেরকম রয়েছে, একদিকে যেমন রয়েছে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, অত্যাধুনিক থাকার জায়গা রয়েছে। পশ্চিমবঙ্গের খুব কম সেন্টার আছে যেখানে সিঙ্গেল বেড, অর্থাৎ একটি রুমে একজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে বা একটি রুমে দুজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে এবং ছেলে এবং মেয়েদের আলাদা হোস্টেল বিল্ডিং রয়েছে। খরচ কেমন? তুমি ভাবছো যে স্যার মাসে হয়তো 4 থেকে 5 হাজার টাকা খরচ হতে পারে, একদম নয়, মাত্র 500 টাকা খরচ হবে প্রতি মাসে এবং সেখানে এরপরে কিন্তু খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। আরও বিস্তারিত জানার জন্য আমাদের নম্বরে যোগাযোগ করতে পারো। আর এখানে কী ধরনের প্রিপারেশন নেওয়া হয়, পুলিশ, Army, CRPF, CISF, BSF, এই ধরনের ডিফেন্স লাইনে যারা চাকরি পেতে চাও তারা আমার সঙ্গে যোগাযোগ করো। তো যাই হোক, আমরা যেখানে ছিলাম সেখানে আমরা দেখব। তো তার আগে সর্বপ্রথম যে বিতর্কিত প্রশ্নটি ছিল যে কেন আমাদের এশিয়া কাপ নিতে ভারত আমাদের অস্বীকার করেছিল, সেটি সম্বন্ধে আমরা জানব। তো প্রথমে আমরা দেখে নিই, কারণ হচ্ছে, কারণ একটাই, কারণ যেখানে আমাদের এশিয়া কাপ খেলা হয় তার হেড যে অংশগ্রহণ করে সে হচ্ছে এসিসি। এসিসি আমরা দেখে নেব, ভারত এশিয়া কাপ প্রত্যাখ্যান করেছে, এর কারণ হচ্ছে এই পাকিস্তানের রাজনৈতিক কারণে অংশগ্রহণ করে এর প্রধান যে সভাপতি ছিলেন, ইয়েস, যে এইটা আমরা দেখব চেয়ারম্যান ছিল বা প্রেসিডেন্ট ছিল, যে পাকিস্তান বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান মহসিন নকভি। এই নকভি ছিল বলেই কিন্তু, শুধুমাত্র পাকিস্তানের নকভি ছিল বলেই আমাদের নিতে অংশ অস্বীকার জানায় বা অস্বীকৃতি জানায়। কারণ একটাই, তিনি একটা বিতর্কিত পোস্ট করেছিলেন, সেই পোস্টটা ভারতবর্ষের বিরুদ্ধে ছিল, যে আমাদের পেহেলগাম যে হামলা হয়েছিল সেই হামলার বিরুদ্ধে ছিল বলেই কিন্তু তারা কিন্তু এই মহসিন নকভি অনুষ্ঠানে ট্রফিটা প্রদান করতো, সেই জন্য কিন্তু নেওয়া হয়নি। তো আশা করব তোমরা সবাই বুঝতে পেরেছো যে। তো যাই হোক, এছাড়াও আমরা বলি আরও কিছু, যেমন আমাদের সূর্যা কুমার তার সমস্ত ফিজ আমাদের আর্মিকে ডোনেট করে। তো যাই হোক, তো চলো আমাদের মেন যেটা ছিল এমসিকিউ, এশিয়া কাপের এমসিকিউ সম্বন্ধে আমরা প্রথম যে ছিল, তাহলে প্রথম এশিয়া কাপ কবে অনুষ্ঠিত হয়েছিল? 1984 সালে, তাই তো? তাহলে ঠিক আছে আনসার। আচ্ছা, এশিয়া কাপের প্রথম আসর কোথায় ঘটেছিল?
শারজাতে, ঠিক আছে। আচ্ছা, এশিয়া কাপ আয়োজন করে কে সংস্থা? ACC, Asian cricket council. তো চলো নেক্সট এমসিকিউ দেখবো আমরা। প্রতিটা এমসিকিউ তোমাদের নোট ডাউন, যারা এই পিডিএফটি পেতে চাও ফ্রি অফ কস্টে, কোনো টাকা পয়সা লাগে না, আমাদের সমস্ত কিছু ফ্রি অফ কস্টেই পাওয়া যায় অনলাইনে, যেগুলো আমরা অনলাইনে প্রোভাইড করি, সমস্ত কিছু হয়তো করি না, কিন্তু যতটা প্রোভাইড করি পুরোপুরি ফ্রিতে পাওয়া যায়। চলো আমরা দেখে নেব। আচ্ছা, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকেই হয়তো আনসার লেখা আছে বলে তোমরা জানতে পারো, কিন্তু তার আগে জানতে না। দেখো ভালো করে যে কী লেখা আছে প্রথমে, যে একটু ঘরের সমস্যা, যাই হোক, 2016 সালে কোন ফরম্যাটে প্রথমবার এশিয়া কাপ অনুষ্ঠিত হয়? T20। তাহলে এটা জানা ছিল। আচ্ছা বলো তো, প্রথম যে 1948 সালে শুরু হয়েছিল সেটা কোন ফরম্যাট ছিল? ওডিআই ফরম্যাট ছিল নাকি? তাহলে কত বছর পর্যন্ত চলেছিল? কত সাল পর্যন্ত ওডিআই ফরম্যাট চলেছিল? 2015 না? ঠিক। এশিয়া কাপের সর্বাধিক শিরোপা কে হার নাকি? ভারতের, একদম সঠিক প্রশ্ন। শ্রীলঙ্কা কতবার এশিয়া কাপ জিতেছিল? 6 বার, হ্যাঁ এটা, তাই না? আচ্ছা, তারপরে আমরা নেক্সট প্রশ্ন দেখে নেব। আমরা 7 নম্বর প্রশ্ন দেখে নেব। আমাদের প্রতিটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে করে ফেলতে পারো তাহলে তোমাদের কিন্তু কাজ হয়ে যাবে। আচ্ছা, এই যে 1993 সালে এশিয়া কাপ কেন বাতিল হয়েছিল? আচ্ছা, এই রাজনৈতিক কারণটা কী ছিল? তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, একটু পড়াশোনা করবে, দেখবে ভালো লাগবে, আর পড়তে হবে না। আমার এই নোটটা নেবে, এমসিকিউটা পড়বে, এশিয়া কাপ শেষ। এরকম প্রতিটা টপিক আমি তোমাকে দেবো যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট এবং আমার বিশ্বাস অবশ্যই অবশ্যই কমন পাবে। যারা ডাব্লিউবিপিকে স্পেশালভাবে পড়তে চাও, এখনও সময় আছে যে এখনও তোমার দুর্বল জায়গাগুলি, যে জায়গাগুলি তুমি দুর্বল, যেখানে তোমার মনে হচ্ছে যে আর একটু নম্বর বাড়া উচিত, যেখানে তোমার বারবার ভুল হচ্ছে, সেই জায়গাগুলি কিন্তু আমরা এই কদিনে তোমাকে মুখস্থ করার বা সেই দুর্বল জায়গাগুলো স্ট্রং করার ব্যবস্থাপনা করেছি। যারা আসতে চাও অবশ্যই এখনই যোগাযোগ করো, কারণ এই এখনও অনেকটা সময়, তুমি যদি এখন থেকেই পুরো 100% ডেডিকেট করো নিজেকে যে পড়াশোনার জন্য সব কিছু ছেড়ে দিয়ে, তাহলে এখন থেকেই চাকরি পাওয়া সম্ভব। কিন্তু দেখো, nothing is impossible, impossible means I am a possible. তো তুমি যদি তোমার চেষ্টা থাকে তাহলে অবশ্যই পারবে। আর আমি তোমাকে এতটা এমনভাবে সাহায্য করবো, তোমার মতো করে সাহায্য করবো, আমার মতো নয়, তোমার মতো করে আমার বুদ্ধিতে সাহায্য করবো। তো যাই হোক, চলো, 2025 সালের এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? একই জায়গায় অনুষ্ঠিত হয়েছিল, তাই না? আচ্ছা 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 আচ্ছা, বলতে পারবে কেউ তৃতীয় এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তৃতীয় এশিয়া কাপ বাংলাদেশে নাকি? আচ্ছা, 2025 এশিয়া কাপ কতটি দল অংশগ্রহণ করেছিল?
আচ্ছা ঠিক, চলো নেক্সট, আমরা নেক্সট প্রশ্ন দেখব। হ্যাঁ, নেক্সট প্রশ্ন দেখো, প্রতিটি প্রশ্ন খুব সোজা মনে হতে পারে তোমার কাছে, কিন্তু বিশ্বাস করো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় আসে, খুব ইজি। এই যে যেমন এই প্রশ্নটা অনেকেই আসবে কিন্তু হাই হুতাশ করে, পরীক্ষা যদি চলে আসে বলবে যে স্যার কতটা হতে পারে। দেখো বলেছে কি বলেছে আমরা একটু পড়ে নেব। 2025 এশিয়া কাপে মোট কতটি ম্যাচ হয়েছে? 19টি ম্যাচ হয়েছে, তাই না? এই প্রশ্নটা কিন্তু খুবই সোজা, কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, যারা আমরা খেয়াল করিনি তারা কিন্তু পারবো না, তাই না? তাহলে খুব সুন্দর প্রশ্ন, হয়তো বা এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনাও রয়েছে। আচ্ছা, 2025 এশিয়া কাপের চ্যাম্পিয়ন দেশ কোনটি? ভারত। এটাও আসার সম্ভাবনা, ভাবছো যে স্যার না আসতেও পারে, না, এই ধরনের প্রশ্ন অনেক সময় দেখা গেছে এসেছে। দেখো প্রশ্ন সাধারণত সোজাই হয়, এখন তুমি জানো কি না না জানো সেটার উপরে ডিপেন্ড করে, রাইট? নেক্সট, হ্যাঁ এটা আমরা দেখে নেব যে 2000 সর্বাধিক রান সংগ্রহ কে করেছে? অভিষেক শর্মা। আচ্ছা, সব থেকে বেশি উইকেট কে পেয়েছে? এটা একদম কমন প্রশ্ন। আচ্ছা, এসিসি কোন বছর গঠিত হয়? 1982 সালে। 1982 সালে এসিসি গঠন হয় আর 1984 সালে প্রথম এশিয়া কাপ আয়োজন করা হয়। কটা দেশ ছিল? তিনটে দেশ ছিল। কটা দেশ ছিল? তিনটে দেশ ছিল। তার মধ্যে প্রথম শ্রীলঙ্কা এমন একটা দেশ যা প্রথমবার আইসিসির কী হয়েছিল? সদস্য হয়েছিল, আইসিসির সদস্য হয়েছিল। সেখানে তিনটে ম্যাচ হয়েছিল। কটা ম্যাচ হয়েছিল? তিনটে ম্যাচ। তার মধ্যে দুটো জিতে কে? ভারত, একটা শ্রীলঙ্কা। আর হারে কে? ওকে, যাই হোক, তা চলো আমরা নেক্সট দেখে নেব। প্রথমবার এশিয়া কাপের ফাইনালে কোন দেশ জিতেছিল? আমাদের কমন প্রশ্ন, ভারতে। ওকে, নেক্সট আজকের শেষ প্রশ্ন। আমাদের এই এমসিকিউ সেশনগুলো তোমার কেমন লাগছে অবশ্যই তুমি আমাকে জানাবে। তোমার যদি মনে হয় কোনো এমসিকিউ স্যার কোনো ইম্পর্টেন্ট পার্ট যেটা তুমি পড়তে চাও কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলি বলবে, চেষ্টা করবো আমরা এই সুন্দর করে নোট বানিয়ে, প্রথমত ছোট্ট করে নোট বানাবো, তারপরে এমসিকিউ বানাবো, এবং দুটো পার্ট পড়লে তোমার আর কিছু পড়া লাগবে না। আর এটা অবশ্যই তুমি ফ্রিতে পেয়ে যাবে, কোনো টাকা পয়সা লাগবে না। কীভাবে পাবে? আমাদের এই নম্বরে যোগাযোগ করো, এখানে যোগাযোগ করলে তুমি অবশ্যই পেয়ে যাবে, বা নিচের কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এশিয়া কাপ কত বছর ধরে অনুষ্ঠিত হওয়ার কথা? 2 বছর। আচ্ছা, আফগানিস্তান প্রথমবার কোন এশিয়া কাপে অংশগ্রহণ করে? 2014। তাহলে এটা নোট ডাউন করতে হবে, নতুন প্রশ্ন একটা, ঠিক আছে। কোন দেশ কখনো এশিয়া কাপ আয়োজন করেনি?
ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা। তাহলে এটা মাথায় রাখতে হবে। এখানে বাংলাদেশ দেয়নি কেন? কারণ বাংলাদেশ অংশগ্রহণ করেছে, তাই না? তাহলে ঠিকই ছিল। আচ্ছা, এখানে যদি মনে করো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, তাহলে আমাদের মধ্যে কনফিউজ হতো যে বাংলাদেশ আদৌ করেছে কিনা, কিন্তু বাংলাদেশ তৃতীয় এশিয়া কাপ অংশগ্রহণ করেছিল, এই সরি আয়োজন করেছিল। এশিয়ার বিশ্বকাপ নামে প্রতিযোগিতা পরিচিত, এশিয়ার বিশ্বকাপ, দেখেছো এইটাকে, তার মানে কি? হ্যাঁ, এশিয়ার বিশ্বকাপ হয়েছে না, এটা বলা হয়েছে, ঠিক। আচ্ছা, এবার একটা প্রশ্ন তোমার জন্য, একটা প্রশ্ন করব, কয়েকটা প্রশ্ন আমরা করি, দেখি তোমরা কেমন পড়েছো বা কেমনভাবে দেখছো, ঠিক আছে? সবাই কমেন্ট সেকশনে লিখবে, রাইট? প্রথম প্রশ্ন যে রথম্যান কাপ কাকে বলে? হ্যাঁ, ওকে, অপশন এশিয়া কাপ, হ্যাঁ, fifth edition, B Asia Cup third edition, C Asia Cup second edition, D Asia Cup first edition. কোনটা হবে? First edition. ঠিক এভাবে প্রশ্ন চলে আসতে পারে যে আচ্ছা রথম্যান কাপ একে বলা হয়, রাইট? ওকে, যে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ফার্স্ট এশিয়া কাপে হ্যাঁ man of the series, man of the series, হ্যাঁ বলো, ম্যান অফ the series কে হয়েছিল? কে বলবে? 107 রান করেছিল, কে নাম আছে বলো? সুরিন্দর সিং, সুরিন্দর খান্না, সরি সুরিন্দর খান্না। মাথা রাখতে হবে, তাহলে এটা মাথা রাখতে হবে তো, যে এমনভাবে গল্পের ছলে মনে রাখতে হবে যে পাকিস্তান প্রথম থেকেই হেরে আসছে, প্রথমবার তো দুইবার হেরেছে প্রথম বিশ্বকাপে, শেষেও হেরেছে, মানে হারাই কাজ এইভাবে। তো কে জিতছে? ভারতই জিতছে, প্রথমবারও জিতেছে, শেষবারও জিতেছে, মানে I mean 2025টা শেষ যদি ধরি, প্রথমবারও জিতেছে, শেষবারও জিতেছে, ঠিক আছে। ক্যাপ্টেন কে ছিল? প্রথম ক্যাপ্টেন কে ছিল? সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার। বলতে পারবে যে এই যে সুরিন্দর খান্না টিমে কি হিসাবে খেলেছে? বলার, উইকেট কিপার, ব্যাটসম্যান? হ্যাঁ ঠিক, উইকেট কিপার ছিল। কি ছিল? উইকেট কিপার ছিল। তো এই গেল এশিয়া কাপ। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। আর হ্যাঁ, তুমি কি সত্যি এটি যারা তোমাদের ভাই দাদারা আছে যারা চাকরি পেতে চাও, পুলিশ, Army, CRPF, BSF, আমাদের এখানে এসো, দেখে যাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই নোট পিডিএফটি ডাউনলোড করে নিও। পরবর্তীকালে আবার দেখা হচ্ছে।